তৃতীয় t20match এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে সিরিজটাও জিতে নিল সেই সঙ্গে বাংলাদেশ। কংগ্রাচুলেশন টিম বাংলাদেশ। মানে সত্যি বাংলাদেশ অনেকদিন পরে খুব ভালো একটা মানে ক্রিকেট উপহার দিল তার দেশকে। মানে বলতে কি, বাংলাদেশ ঘরের মাঠে যে ধরনের পিচ তৈরি করে, এখানেই বাংলাদেশের, আমার মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটের যে একটা নির্দিষ্ট জায়গায় থেমে গেছে। বর্তমান ক্রিকেটটা অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট এখনও সেই 130, 140, 150 রানের গণ্ডিতে বাঁধা আছে। এক্ষেত্রে মানে বাংলাদেশের যে পিচ কিউরেটাররা, তাদের একটু ভাবতে হবে যে আমরা আমাদের ব্যাটিংদের ঠিক কী ধরনের প্রশিক্ষণ দিতে চাই। মানে আমরা যদি চাই যে আমাদের ব্যাটিংরা বড় রান করুক, বিদেশের মাঠে সচরাচর এখন ভারত বা পাকিস্তান বা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সমস্ত দেশের পিচগুলো টি20 ক্রিকেটে বিশেষ করে এমনভাবে তৈরি করা হয় যে যেখানে একটা বড় সংখ্যায় রান হয়। কিন্তু বাংলাদেশ সেই প্রাচীনকালের মতো এখনও সেই স্পিনিং ট্র্যাক করে একইভাবে 130-40 রানের ম্যাচগুলো জেতে। এবং ঘরের দেশে বাংলাদেশ সত্যিই খুব শক্তিশালী দল, এবং যার ফলে যখন আমরা দেখি বাংলাদেশ বাইরে গিয়ে তাদের সেইভাবে ব্যাটিংটা প্রদর্শন করতে পারে না। আসলে যখন আপনি নিয়মিত এই ধরনের পিচে ব্যাট করবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনাদের ব্যাটিংদের অ্যাপ্রোচটা সেইভাবেই হবে যে ক্রিজে কীভাবে থিতু হয়ে এমন একটা রান সংগ্রহ করা যায় যেই রানটা নিয়ে আমরা মোটামুটি ভালো বোলিং করে ম্যাচ জেতা যায়। কিন্তু বর্তমান ক্রিকেটে মূল সমস্যা হয়ে যাচ্ছে, যখন আমরা মানে বাংলাদেশ টিম বিদেশে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে বিদেশি টিম না, এই ওয়েস্ট ইন্ডিজের কথা যদি ধরা হয়, যাদের সাথে আমরা বাংলাদেশ এই দিন আজকে সিরিজ জিতে নিল, এবার এই বাংলাদেশ দলে যদি ওয়েস্ট ইন্ডিজ সফরে যায়, তখন দেখা যাবে যে সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ দল রানটা করে ফেলবে 220, 215, 210। এবং বাংলাদেশের যেহেতু নিয়মিত তারা এই ধরনের উইকেটে খেলে মানে তাদের ক্রিকেটটা স্বাবলম্বী হয়েছে, যেখানে তারা 140, 150-এর ওপরে রান স্ট্রাইক রেট সচরাচর আমরা দেখতে পাই। বাংলাদেশি দলের 140, 145, 150-এর ওপরে স্ট্রাইক সচরাচর দেখতে পাই না। এবার সেক্ষেত্রে মানে বাংলাদেশি দলের সেই ধরনের পাওয়ার হিটার সচরাচর দেখা যায় না। কিন্তু সেক্ষেত্রে ব্যতিক্রমী sammim hossein পাটোয়ারি, যে কিনা এই ধরনের পিচে, যেটা 120, 125 রানের পিচ, সেই পিচে 200-র ওপরে স্ট্রাইক রেটে ব্যাট করে দেখিয়েছে পরপর দুটো টি20-তে। মানে বাংলাদেশে আমার ব্যক্তিগত মতে বাংলাদেশের ট্যালেন্ট যথেষ্ট আছে, কিন্তু বাংলাদেশের সেই ট্যালেন্টগুলোকে গ্রুম করা হয় না। বাংলাদেশে দুবার পরপর তারা আন্ডার-19 যে এই এশিয়া কাপ হয় তারা জিতে নিল এবং ফাইনালে তারা ভারতকে হারিয়ে এশিয়া কাপটা জিতে নিল এবারও। কিন্তু ঘটনা হচ্ছে আমরা দেখতে পাই যে ভারতীয় দলের যারা আন্ডার-19-তে হেরেছে তারাই 2 বছর, 3 বছর, 4 বছর পরে গিয়ে বড় বড় বিগ স্টার হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরে আসে। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশি দলের যারা আন্ডার-19 কাপগুলো জেতেন তারা খুব সহজেই হারিয়ে যান, পরবর্তীতে আমরা তাদের সেইভাবে জাতীয় দলে দেখতে পাই না। এতে হচ্ছে গ্রুম করা, আপনাকে নিয়মিত ম্যাচ খেলাতে হবে, যারা ভালো পারফরমেন্স করে এসছে তাদের নিয়মিত ম্যাচ দিতে হবে। বাংলাদেশে সেই ধরনের টুর্নামেন্ট কম, সে হতেই পারে যে টুর্নামেন্ট কম সেটা ফ্যাক্টর নয়, কিন্তু আপনাকে গ্রুম করতে হবে, প্লেয়ারদের নজর দিতে হবে, প্লেয়ারদের ফিটনেসের দিকে নজর দিতে হবে। বিসিবিকে অবশ্যই ভাবতে হবে যে আমরা কীভাবে আমাদের প্লেয়ারদেরকে গ্রুম করব। এবং এই পাওয়ার হিট বাংলাদেশের সবার আগে পিচটা একটু ঠিক করে নিয়ে, যেখানে রান মানে ব্যাটিংয়ে রান হয়, প্রতিভা সব দিনই আসলো। আমরা যখন আজকে sammim hossein পাটোয়ারির খেলা দেখে খুব ভালো লাগছিল যে মানে এইভাবে 205 স্ট্রাইক রেটে ব্যাট করা এই পিচে, যেই পিচে বাকি সকলে স্ট্রাগল করেছে, এমনকি ওয়েস্ট ইন্ডিজের বড় বড় বিগ হিটাররা স্ট্রাগল করেছে, সেইখান থেকে দাঁড়িয়ে যে এই ধরনের ম্যাচ জেতানো ইনিংস, দুটোই ম্যাচ জেতানো ইনিংস, যে দুটো ইনিংস তিনি গত দুটো ম্যাচে খেললেন, দুটোই ম্যাচ উইনিং ইনিংস। আমার মতে man of the series Sammim Hossain Patwari হওয়া উচিত, কিন্তু যেহেতু বাংলাদেশি বোলিং পিচ, ন্যাচারালি আমরা দেখতে পাই বোলিংরা ম্যান অফ the match বা ম্যান অফ the series হয়ে যান। কিন্তু এই ছোটো ছোটো ইনিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই ইনিংসগুলো কোনো সেঞ্চুরির থেকে কম না। শুধুমাত্র সেঞ্চুরি করলাম ম্যাচ জিতলাম না, বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে এখনও সেই কথা ধরা 100 স্ট্রাইক রেট বা 95 স্ট্রাইক রেট, 90 স্ট্রাইক রেটে ব্যাট করে যায়, যার ফলে আমরা দেখতে পাই তারা বড় রান করেও ম্যাচটি হেরে যান, কারণ বর্তমান ক্রিকেট অনেক দূর এগিয়ে গেছে। তো এক্ষেত্রে বাংলাদেশকে ভাবতে হবে যে আমরা কিভাবে আমাদের ব্যাটিংদের সক্ষমতা বাড়াতে পারি পাওয়ার হিটিংয়ের দিকে। আর একটা জিনিস, বাংলাদেশ কিন্তু এই সিরিজটা খুবই ভালো খেলেছে, তাদের বোলিংরা দুর্দান্ত বল করেছে। মেহেদী হাসান মিরাজ কোথাও গিয়ে যেন আস্তে আস্তে সাকিবুল হাসানের জায়গাটা পূরণ করতে সক্ষম হচ্ছে। যাই হোক, ভালো, খুব ভালো খেলা, একটা সিরিজ জয় অনেকদিন পরে বাংলাদেশের, ভালো খেলা, এবং এই ধরনের খেলা বাংলাদেশের কাছ থেকে আমরা দেখতে চাই। বিগত বছরগুলোতে বাংলাদেশের ক্রিকেটটা অনেকটাই নিচের দিকে নেমে গেছে। আমরা চাই বাংলাদেশ ক্রিকেট আবার তার পুরোনো জায়গায় ফিরে যাক।